গুড মর্নিং সোনা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি Keya, my dream love Keya চ্যানেলে তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসার স্বাগত জানাচ্ছি। দেখো আজকে সকালটা মাছ দিয়ে শুরু করলাম, সেটা হচ্ছে গ্লুকন-ডি কই মাছের আঁশ ছাড়াচ্ছি। ওকে দারুণ একটা কাজ দিয়েছি, তাই না? দেখো কেমন মুখটা ভেজকিয়ে রেখে চারিদিকে হচ্ছে মিনি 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 অনেকগুলো মিনি বিড়াল আছে, অনেকগুলো। মাছ ধোয়া হচ্ছে, সেই জন্য চারিদিকে বিড়ালে একেবারে ছেকে রয়েছে, এখানে একটা, ওখানে একটা, সেখানে একটা। আর আমার কাছে এটা একেবারে, ওই দেখো ওই পাঁচিলের উপরেও রয়েছে। আমার কাছে এটা একেবারেই অন্যরকম অনুভূতি, অন্যরকম। মানে My Dream Love Keya চ্যানেলের যারা আমার পরিবারের যারা রয়েছেন তাদের কাছে, অনেকের কাছে হয়তো এটা নতুন কিছু নয়, বাট আমার কাছে নতুন কিছু। তোমরা তো বুঝতেই পারছো, কলকাতা থেকে একটা মেয়ে সোজা গ্রামে গেছে তার কাকার বাড়িতে। তো সেখানে গিয়ে পুরো গ্রাম্য পরিবেশ, এখনও তোমাদের আমি কিছু দেখিয়ে উঠতে পারিনি, তবে দেখাবো। এই তো সবে এলাম, একটুখানি সব কিছু গুছিয়ে নিই, তারপর তোমরা চ্যানেলে থেকো, আমার পরিবারের সাথে অ্যাটাচ থেকো, ঠিক আছে? তো নিশ্চয়ই দেখতে পারবে, অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, জানো তো আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, এখন বাজে বিকেল 5:36, আর আজকের থেকে বৃষ্টি শুরু হয়েছে, দারুণ মেঘলা ওয়েদার, খুব সুন্দর লাগছে, ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, এখনও পুরো বৃষ্টি স্টার্ট হয়নি। সবাই আশা করি স্বস্তি পাবে কলকাতার বাসীরা, আর আমি তো কলকাতাতে নেই, অনেক দিন বাদে বৃষ্টি নামলো, জানি না কলকাতাতে বৃষ্টি হচ্ছে কি না, তবে বাবাকে ফোন করা হয়েছিল, গ্লুকন-ডি ফোন করেছিল, বাবা একটু ব্যস্ত ছিল, তো বাবা বললো যে মেঘলা হয়ে রয়েছে বাট বৃষ্টি হয়নি। তো বাবার সাথে রাত্রির বেলা কথা হবে, যেহেতু বাবা কাজে রয়েছে এখন আর কথা হবে না, আর আমিও একটু ব্যস্ত আছি সংসারের কাজে। আর আমি বসে বসে ভয়েস দিচ্ছি আর দেখতে পাচ্ছি জানলা থেকে সুন্দর বৃষ্টি হচ্ছে, বাট আমি বাইরে গিয়ে বৃষ্টিটা অনুভব করতেই বাবা যা কারেন্ট চলে গেছে, দেখো দেখেছো কারেন্ট চলে গেছে। গ্রামের এই অবস্থা, বৃষ্টি হলে একটু ঝড় হলে শুনেছি আমি, কোনোদিনও তো থাকিনি, থাকার সৌভাগ্য হয়নি। তো মেঘ গর্জাচ্ছে, জানি না এখানে আওয়াজ আসছে কি না, আমার জানলা দরজা সবই খোলা রয়েছে। তো সেই আওয়াজগুলো আসতে পারে। সাধারণত আমি ভয়েস ওভার দিই, পুরো দরজা জানলা বন্ধ করে তারপর ভয়েস ওভার দিই, কিন্তু যেহেতু বৃষ্টি পড়ছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে আর একটু মেঘলা ওয়েদার রয়েছে, ওই কারণের জন্য আমি খুলে রেখেছি যাতে প্রাকৃতিক এই দৃশ্যটা দেখি আর তোমাদের সাথে এই যে আমি কথা বলছি কথাটা বলতে পারি। ওমা, এতক্ষণে দেখো গ্লুকন-ডির কতটুকুনি কাজ হয়ে গেছে। আচ্ছা, গ্লুকন-ডিকে আমি বললাম যে তুই ছেড়ে দে, তুই ওঠ, আমি করে নিচ্ছি। তোর করতে করতে পুরো একেবারে সন্ধে গড়িয়ে যাবে, আমার আর রান্নাবাড়ি হবে না। তো সেই কারণের জন্য গ্লুকন-ডি উঠে গেল। ছেলেরা কি এইসব কাজ পারে? এগুলো তো মেয়েদের কাজ, তাই না বলো? তো গ্লুকন-ডি উঠে গেল, এবার আমি গেলাম খুব সাহস নিয়ে, কারণ এই যে কই মাছ, শিঙি মাছ, মাগুর মাছ, এইসব আমার ভীষণ ভয় লাগে। দেখো কেমন আমি হাসছি, 32 পাটির দাঁত বের করে হাসছি, জানি না আদৌ আমার 32 পাটির দাঁত আছে কিনা, আক্কেল দাঁত আছে কিনা, বুড়ো হয়ে গেলাম এখন আবার বলছি আক্কেল দাঁত আছে কিনা। কি পাগলি পাগলি, সাথে কি আমাকে খেপি বলে গ্লুকন-ডি। এ দেখো বসেছি খুব সাহস নিয়ে, আর গ্লুকন-ডি, আর ওদিকে বিড়ালদের দেখছি, হ্যাঁ বিড়ালগুলো এসে ভীষণ ইয়ে করছে, বিরক্ত বলবো না, আমার খুব ভালো লাগে, তবে তাও আমি দেখছি, কারণ গ্লুকন-ডি বলেছে যে একটা মাছও যেন বিড়ালের মুখে না, বিড়ালের পেটে না যায়। আমি ওকে বলছিলাম যে কিরে একটা মাছ দিই, পাঁচটা তো মাছ আছে, আমি তো খাবো না, তুই আর ছেলে, হ্যাঁ তো একটা মাছ দিয়ে দিই না, আমার ভাগেরটা আমি দিয়ে দিই, আমি তো খাবো না। বলছে যে না এখন দেবা না, তুমি বিড়ালদের জন্য ছোটো মাছ নিয়ে আসবে। আমি ঠিক আছে, আমি বিড়ালদের জন্য তাহলে ছোটো মাছ নিয়ে আসবো। আমি খুব বলছিলাম একটু দিয়ে দেখো, দেখেছো আমি বলছি, খুব বলছিলাম একটু আমি দিই না বিড়ালদের, একটা দিই না, একটা দিই না, একটা দিলে কী হবে, কিন্তু ও কিছুতেই আমার কথা শুনতেছে না। হ্যাঁ বলছে যে না দেওয়া হবে না, তুমি কালকে দেবা, মাছ যখন আনবে ছোটো মাছ আনবে বিড়ালদের জন্য, সেই ছোটো মাছ তুমি দেবে। তো সেই কারণের জন্য আমার আর দেওয়া হয়নি। আর দেখো বিড়ালটা দেখো আসছে, এবার কি করবে জানো তো, এই দেখো সামনে এসেছে। আমি আবার বলছি যে যা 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 যা, এখন আজকে তোকে মাছ দেওয়া হবে না, তোকে অন্য দিনে মাছ দেবো, নেক্সট দিনে মাছ দেবো, এখন আর দিতে পারবো না। তো চুপ করে রয়েছে। আর আমার না জানো তো এই ব্যাপারটা না ভীষণ, আমি যখন কলকাতার বাড়িতে ছিলাম তখন আমার খুব, দেখো কি করবে, দাঁড়াও তোমাদের আমি বলছি, দেখো এই দেখো তুলসী গাছে শুক করে হিসুটা করে দিল, আর পুরো আমার গায়ে এদিকে পুরো ছিটা চলে এলো।
আমার গায়ে আসেনি, মানে তুলসী গাছে করেছে, একটুখানি ছিটা এসেছে। ভাবো তুলসী গাছে তুলসী মাতা, সেখানে বিড়ালে হিসু করে দিল বলো। এত জায়গা থাকতে অন্য কোনো জায়গায় হিসু করলো না, কিন্তু তুলসী গাছে এসে হিসুটা করে দিল। এই হচ্ছে কুকুর বিড়ালদের স্বভাব, কি বলবা। জোরে বৃষ্টি নেমেছে, বুঝলে তো, জোরে বৃষ্টি নেমেছে। জানি না এখানে ভয়েস ওভারে সেই ব্যাপারটা আসছে কি না, খুব জোরে বৃষ্টি পড়ছে। আর গ্লুকন-ডি এখন গেল সেই বৃষ্টির জলে, যা কারেন্টটা চলে এসেছে, ভালো কথা। আর এদিকে আমি আঁশ ছাড়াচ্ছি সারাচ্ছি, খুব ঝামেলা জানো তো। এই যেখান থেকে মাছ নেওয়া হয়েছে যে সেখানে না মাছের আঁশ একদম ছাড়িয়ে দেয়নি। আর ওর মাছটা নিয়েছিল গ্লুকন-ডি, আমি নিইনি। এবার ওকে আমি তাই বলছিলাম যে তুই তো আমাকে তো বলবি যে তুই এই মাছ খাবি, তাহলে আমি নিতাম দেখে শুনে, তুই যে আগে ভাগে নিলি এরকমভাবে।
মাছ ভাজা চলছে, আর এদিকে এই যে সবজিপত্র কাটা হয়ে গেছে। আজকে রান্না হবে রুই মাছ দিয়ে, এই যে ডাঁটা, আলু, টমেটো, ধনেপাতা দিয়ে একটা মাছের ঝোল। আর এদিকে আছে এই যে কই মাছ, কই মাছ এটা দিয়ে একটা সর্ষে বাটা দিয়ে একটা গা মাখা গা মাখা একটা করবো। হ্যাঁ, কই মাছ আমার ফার্স্ট টাইম রান্না। কই মাছ সেরকম আমি মনে হয় না রান্না করেছি, খুব রেয়ার, খুব রেয়ার। কারণ কই মাছ আমি খাই না, শিঙি মাছ খাই না, মাগুর মাছ খাই না, এইসব মাছ আমি খাই না, জিওল মাছ মোটেও খাই না। ছোটোবেলায়ও খুব প্রবলেম হতো শিঙি মাছ খাওয়ার সময়, ওই কালো কালো দেখতাম আর খেতাম না। জিওল মাছ মোটামুটি আমি খাই না, একদমই খেতে চাই না। তো এই মাছগুলো ভাজা হচ্ছে, কাঁচা ছিল মানে সবে কড়াইতে দিয়েছিলাম, নাড়িয়ে চালিয়ে দিয়েছি। এই যে দেখো, এই যে খুন্তিতে লেগে গেছে। অনেক কটা মাছ একবারে ছেড়ে দিয়েছি, 1 2 3 4 5, 5 পিস মাছ একবারে ছেড়ে দিয়েছি। আমি যদি ওই 4টে করে ছাড়তাম ভালো হতো। ওই সাইডে পড়ে গিয়েছিলো, তেল পাচ্ছিল না, সেই কারণের জন্য আমি একটু নাড়া দিয়েছি কাঁচা অবস্থাতেই, সেই কারণের জন্য লেগে গেছে। তো আগে এই ঝোলটা করব, এই তরকারিটা রান্না করব, করে ভাতের চাল ভিজিয়ে রেখে দিয়েছি, ওই যে ওইদিকে ভাতের চাল ভিজিয়ে রেখে দিয়েছি, ভাতটা করব, পরে করব, আগে তরকারিটা করে নিই। একটু বেশি করেই সবজি কেটেছি যাতে দুবেলার হয়ে যায়, বিকেলে আর করতে লাগে না, বিকেলে শুধু ভাত কটা করে নেবো। দেখা যাক, আগে সকালটা তো হোক, এখন কটা বাজে তাও বলতে পারবো না, সেটাও জানি না। আর এই যে পাঁচফোড়ন, পাঁচফোড়ন দিয়ে বড়ি দেবো কিনা ভাবছি, বড়িটা নিয়ে রেখেছি, দেবো কিনা ভাবছি, নাও দিতে পারি, ঠিক নাই। বড়িটা দিলে একটু টেস্ট হয়, কিন্তু মনের মতো বড়ি আমি পাচ্ছি না, জানো তো, একদম মনের মতো বড়ি পাওয়া যাচ্ছে না। মাছগুলো চলো ভাজা হয়ে গেছে, আমি এগুলো মাছগুলো এবার তুলে নিই। হ্যাঁ, এটা একটু সেট করি। আসল কথা আমার সেলফি স্টিকটা একদম পাচ্ছি না, জানো তো। সেলফি স্টিক বলছি, হ্যাঁ আমার সেলফি স্টিকটা পাওয়া যাচ্ছে না। আর এটা হচ্ছে তোমার ওই ইয়ে কি বলে, এটা ভাঙাটা নেমে যাবে, জানো তো, তোমরা বুঝতেই পারবে ভিডিও চলাকালীন নেমে যায়। তো চলো মাছ কটা নামিয়ে নিই। এই যে মাছ ভাজা হয়ে গেছে, বেশ লাল লাল করেই ভেজেছি দেখো, তাই না? মাছ ভাজা দেখলেই মনে হয় মাছ ভাজাই খেয়ে নিই গরম ভাতের সাথে, কিন্তু দুঃখের বিষয় এখনো ভাত রান্নাটা করিনি, পরে করবো যে।
কাজ করছিলাম। হ্যাঁ। রান্না। হ্যাঁ। হ্যাঁ।
অফিসে বেরোচ্ছ বাবা? অফিসে বেরোচ্ছ? হ্যাঁ। ও, খেয়ে দিয়েছো? খেয়ে দিয়ে বেরিয়েছো? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আমি কাজ করছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। হুম। আজকে এই লোকটা ওই মাছটা ওরকম করে আমার দেরিটা হয়ে গেল। আজকে এই বাসন কোসনগুলো ধুতে হলো না, ওই জন্য আরো দেরি হয়ে, সব জিনিস গুছানো থাকলে ঝপ করে রান্না হয়ে যেত। মাছগুলোতে ডিম আছে, বুঝছো বাবু? উফ, হেভি গরম করছে। আগুনের সামনে বসে।
দাদা কেমন আছে দাও।
কাজে আইসি।
আচ্ছা, আমি একটু টুক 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 করে কটা ক্লিপ নিয়ে ভিডিও রেডি করে রেখে দেবো।
রাজবাড়ি ওই ভিডিও, আমার এই ভিডিও দেবে না। আমার কাজ তুমি কেন দেখাবো? তোমার কাজ তুমি দেখাও, আমার কাজ কেন দেখাবে? আমার এই ভিডিওগুলো করবা না, আমার চ্যানেলে যাবে, এগুলো করবা না তুমি। তোমাকে আগেই বলেছি। কালো জিরে ফালো জিরেগুলো সব খুঁজেই পায় না। বাবু, তুই কিন্তু জিনিসপত্রগুলো ঘাঁটাবি না। অনেক কষ্ট করে আমি কালকে জেগে জেগে ওই জিনিসগুলো গুছিয়েছি। আমার ডিব্বা ডাব্বা করে সব আমি আমার জিনিস গুছিয়ে নেবো। তুই এখন ওই জায়গাগুলোতে ঘাটা ঘাটা চল্ল করিস না। ওই জিনিসগুলো ঘাটিয়ে ঘুটিয়ে আমার কাজ আরো বাড়াস না। এই জন্য বলেছিলাম যে রান্নাঘরের জিনিসগুলো তুই হাত দিস না, রান্নাঘরের জিনিসগুলো আমি করব। ও তার মধ্যেই এসে রান্নাঘরের জিনিসগুলো সব প্যাকিং পুকিং করে রেখে দিয়েছে। ওগুলো আমার কাজের জিনিস, আমার কাজের জিনিসগুলো কেউ হাত দিলে হয়? সংসারের রান্নাঘরটা হচ্ছে মেয়েদের জায়গা, সেখানে যদি পুরুষেরা হাত দেয় সেখানে হয়? ওই জন্য ওই জায়গাটা ছেড়ে আমি এসে আমার জায়গা জিনিসটা আমি গুছাতাম, আমি বলে বলে দিতে পারতাম।
চুলকে খাপ করে দিল। খেলা। হাসতে দেখো, হাঁটছে আমার চুলকে খাপ।
বন্ধুরা, এই যে সারাদিন কি বলছি, সারাদিন নয়, খাওয়া দাওয়াটা কমপ্লিট করে এই যে মাজা ধোয়া করে নিচ্ছি, তাও বিকেলবেলা, দুপুরে সময় পাইনি, বিকেলবেলা এই মাজা ধোয়া করছি। প্রায় 5টা বাজে, হ্যাঁ 5টা বাজে। আর এই যে আমি একা করতে পারছিলাম না, আর ফোনটা যেখানে সেট করা ছিল সেখানে ওই হাওয়া দিচ্ছিল তো, আর ফোনটা পড়ে গেছিলো, গ্লুকন ডি আবার ঠিক করে দিল। আর এদিকে আমি একা বাসন এক হাতে কল টেপা, এক হাতে ধোয়া হচ্ছিল না, তাই গ্লুকন ডি এসে কলটা টিপে দিল। আর আমি ওই যে তাড়াতাড়ি বাসন ধোয়া টোয়া করে নিলাম, করে নিয়ে আমার কাজ কমপ্লিট হয়ে গেল। দারুণ দারুণ মজা হচ্ছে, দারুণ মজা। আচ্ছা চলো, ভিডিওটা ভালো লাগলে like, share, comment and subscribe.